মাশাআল্লাহ, গাভী বিশাল হাইট কিন্তু।
বিশাল হাট।
মাশাআল্লাহ। আমরা তাহলে দ্বিতীয় বিয়ানে গাভী।
দ্বিতীয় বিয়ানের গাভি।
প্রথম বিয়ানে দুধ ছিল কেমন?
প্রথম বিয়ান দুধ পাইছি প্রায় 28 কেজির মতো, এটা দুধ পাইছি।
28 কেজি।
হ্যাঁ, এটা বেশি দুধের, আরো বেশি দুধের গাভি।
এই বিয়ানে কতটুকু, মানে
এদিকে আল্লাহ 30 কেজি দুধ পাওয়া যাবে দুধ এটা।
30 কেজি হবে না?
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চার সাথে প্রথম দামন না?
এটার সাথেও মেয়ে বাচ্চা আছে। হ্যাঁ, প্রথম দাম।
আচ্ছা, প্রথম দামন, সাথে মেয়ে বাচ্চা আছে। এটা এই 10-12 দিনের দুধ আসলে কতটুকু?
এটা দুধ প্রায় নামে আছে 26-27 কেজি।
26-27।
হ্যাঁ,
আচ্ছা, আরো কি বাড়বে?
বাড়বে বাড়বে।
বাড়বে 26-27
এখনো খানাটা পুরো মতো ধরে নাই, খানাটা ধরলে এটা আল্লাহ 28 কেজির মতো দুধ নামবে নর্মালি।
28।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি জাকের ডেইরি ফার্ম, বাংলাদেশের ঐতিহ্যবাহী গরুর খামার। তো জাকের ডেইরি ফার্মের প্রতিবেদন আপনারা অনেকেই চেয়ে থাকেন। তো আজকে চলে আসছি, আমরা জাকের ডেইরি ফার্ম থেকে জানানোর চেষ্টা করব যে কতগুলো দুধের গাভী রয়েছে, কত লিটার দুধের গাভী রয়েছে, সেগুলো সম্পর্কে বিস্তারিত জানবো হিলাল ভাইয়ের কাছ থেকে। হিলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে ভাই।
অনেকদিন পর চলে আসলাম।
জি,
হ্যাঁ, আচ্ছা, তা আমরা তো সাধারণত গরুগুলোর সম্পর্কে কথা বলে থাকি। এখন জাকের ডেইরি ফার্মে মানে কতগুলো দুধের গাভী রয়েছে আসলে?
দুধের গাভী আছে প্রায় আপনার 150 থেকে 200-র মতো।
200-র মতো।
আর ইদারিং বাচ্চা দিছে প্রথম বকনা 6-7টা, এরপরে দ্বিতীয় বিয়ান আছে বাচ্চা দিছে 8-9টা, প্রায় 20-25টার মতো নতুন বাচ্চা দিছে ইদারিং।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
2 দিন 4 দিন। এই যে একটা গরু দেখতেছেন, এটা প্রথম বিয়ান।
হ্যাঁ, এই প্রথম বিয়ান না?
জি, প্রথম বিয়ান বাচ্চা দিছে আজকের দিন 2 দিন,
আচ্ছা, প্রথম বিয়ান। আচ্ছা, 2 দিন বাচ্চা।
কালকে বাচ্চা দিছে, আজকের দিন 2 দিন বাচ্চা দেওয়া বয়স।
কি বাচ্চার সাথে?
বাচ্চা আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। মাত্র 2 দিন হলো বাচ্চা দিয়েছে।
জি,
আচ্ছা, তাহলে এটা তো প্রথম, এখনো তো আর দুধ সম্পর্কে জানা হয় নাই।
প্রথম প্রথম না, তবুও আমরা 2 দিন আলাইলে যে দুধের রক্ষণ বা যে দুধ নামতেছে 17 কেজির মতো দোয়াইতেছে।
তারপরে হ্যাঁ, কত কেজি?
হ্যাঁ, 17 কেজির মতো নামছে শাল দুধে কাল আজকে।
মানে 17 কেজি সারাদিনে পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে
আচ্ছা, 2 দিনে, মাশাআল্লাহ। তাহলে এটা কতটুকু দুধ আসতে পারে পরিপূর্ণ যখন দুধ হবে?
এটা আলাইলে নর্মালি 26 কেজির মতো আইবে, 25-26 প্রথম দিন।
25-26।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো 100% ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান, হ্যাঁ 100।
আর এখানে তো সবই 100%। হ্যাঁ, ওলানের শেপটা মাশাআল্লাহ চমৎকার, খুবই চমৎকার গাভী দর্শক দেখতে পাচ্ছেন জাকের ডেইরি ফার্মের। তাহলে দুই বেলায় 17 আসছে মোটামুটি, মানে পরিপূর্ণ দুধ আসছে তো 20-25 দিন সময় লাগে।
25 আর হ্যাঁ সময় লাগবে, তবে এটা 25-26 কেজি দুধ আলে নর্মালি হবে এগুলা।
25-26 কেজি নর্মালি হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এই যে একটা আছে, এটাও কালকে বাচ্চা দিছে, এটার থেকে 1 ঘন্টা আগে এটা বাচ্চা দিছে।
আচ্ছা
এটা দ্বিতীয় বিয়ান, এটা প্রথম বিয়ান না, দ্বিতীয় বিয়ান। এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা দর্শক, হ্যাঁ, এটা 2 নম্বর গাভীটা সম্পর্কে জানতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা দ্বিতীয় বিয়ান না?
দ্বিতীয় বিয়ান, সাথে আছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
তাহলে এটা ওই সেম 2 দিন হচ্ছে বাচ্চা দিচ্ছে, 1 ঘন্টা আগে পরে
2 দিন হয়েছে বাচ্চা হয়েছে। তবে এটা আগের রেকর্ড আছে 26 কি 27 কেজি দুধ হয়েছে আগে, প্রথম বিয়া নেই 26 কেজি দুধ হয়েছে, 25 26।
আগে। আচ্ছা আচ্ছা, এই বিয়ানে কতটুকু আসতে পারে?
এই বিয়ানে হয়তো আল্লাহ 2-4 কেজি বাড়বে।
2-4 কেজি বাড়বে না?
হ্যাঁ,
আচ্ছা, তার মানে 30-32 এরকম নাকি?
30 29 এরকম হবে নর্মালি।
মানে 29-30 এরকম হবে।
হ্যাঁ
আচ্ছা, 29-30 হবে দর্শক মাশাআল্লাহ। আমরা 2 নাম্বারটা দেখলাম, এরপরে 3 নাম্বার গাভীটা একটু দেখি। 3 নাম্বার কি এই সাইডে?
হ্যাঁ, 3 নম্বর এটা প্রথম দাম ওর বাচ্চা দিচ্ছে নতুন, এর সাথে মেয়ে বাচ্চা আছে,
আচ্ছা, মেয়ে বাচ্চা, প্রথম বাচ্চা দিচ্ছে মাশাআল্লাহ।
প্রথম বাচ্চা এসেছে।
মেয়ে বাচ্চা না?
জি,
মেয়ে বাচ্চা। এটা কবে বাচ্চা দিচ্ছে?
এটা বাচ্চা এসেছে আজকে 3 দিন, এটা একদিন আগে বাচ্চা দিচ্ছে।
3 দিন। এখনো পানি ভাঙে নাই।
না, এটা এখনো বাত আছে।
আচ্ছা, এখনো বাত আছে। আচ্ছা, এইটার দুধ তাহলে কতটুকু আসতে পারে?
এটার দুধ প্রায় লাইলে প্রায় 26-27 কেজির মতো আসবে প্রথমেই।
26-27।
হ্যাঁ,
মানে 3 দিনে কতটুকু আসছে আসলে?
3 দিনে এটা এখন 18-20 কেজির মতো হইতে দুধ।
আচ্ছা, 18-20-এর মতো চলে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 26-27 কেজি দুধ, এটা কোনো কথা লাগবে না।
তার মানে আশা করা, আচ্ছা আচ্ছা, 26-27 হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
তো বডি দেখে মনে হচ্ছে হবেই কনফার্ম।
হবে।
আমরা 3 নাম্বার
আর বাচ্চা খুব সুন্দর বাচ্চা আছে সাথে।
বাচ্চা হবে সাথে। আচ্ছা, আর 4 নাম্বারটা সবই তো হলস্টেইন ফ্রিজিয়ান না?
এটাও প্রথম দাম ওর বাচ্চা দিচ্ছে, এটা বাচ্চা দিচ্ছে আজকে প্রায় 10-12 দিন, 12 দিন।
10-12 দিন। আচ্ছা, কি বাচ্চার সাথে?
এটার সাথেও মেয়ে বাচ্চা আছে।
প্রথম দামন না?
হ্যাঁ, প্রথম দাম।
আচ্ছা, প্রথম দামন সাথে মেয়ে বাচ্চা আছে। এটা এই 10-12 দিনের দুধ আসলে কতটুকু?
এটা দুধ প্রায় নামে আছে 26-27 কেজি।
26-27।
হ্যাঁ,
আচ্ছা, আরো কি বাড়বে?
বাড়বে বাড়বে।
বাড়বে 26-27।
এখনো খানাটা পুরো মতো ধরে নাই, খানাটা ধরলে এটা লাইলে 28 কেজির মতো দুধ নামবে নর্মালি।
আচ্ছা, 28 কেজির মতো আসবে ইনশাল্লাহ। পরিপূর্ণ দুধ যখন নামবে আমরা 28।
হ্যাঁ, 28।
আচ্ছা, 28 কেজির মতো আসবে ইনশাল্লাহ। পরিপূর্ণ দুধ যখন নামবে। আমরা 4 নম্বরটা দেখতেছি, 4 নম্বরটা খুবই চমৎকার গাভী দর্শক। এরপর দেখবো 5 নাম্বার। 5 নাম্বার গাভীটাও।
5 নম্বরটা হয়েছে দ্বিতীয় বিয়ান দিছে, বাচ্চা হয়েছে আজকে 6 দিন, 6 দিন, 6 দিন।
আচ্ছা, কয়দিন? 6 দিন।
হ্যাঁ, চার বাচ্চা আছে সাথে, এটা চার বাচ্চা,
আচ্ছা, 6 দিন। এর সাথে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। গাভী বিশাল হাইট কিন্তু মাশাআল্লাহ।
বিশাল হাট।
আমরা তাহলে দ্বিতীয় বিয়ানে গাভী।
দ্বিতীয় বিয়ানের গাভী,
প্রথম বিয়ানে দুধ ছিল কেমন?
প্রথম বিয়ান দুধ পাইছি প্রায় 28 কেজির মতো এটা দুধ পাইছি।
28 কেজি।
হ্যাঁ, এটা বেশি দুধের, আরো বেশি দুধের গাভী।
এই বিয়ানে কতটুকু, মানে
এদিকে আল্লাহ 30 কেজি দুধ পাওয়া যাবে দুধ এটা।
30 কেজি হবে না?
হ্যাঁ,
আচ্ছা, 30 কেজি দুধের আশা হবে ইনশাল্লাহ, দেখে বোঝা যাচ্ছে। খুবই চমৎকার গাভী। আমরা দেখতে, হ্যাঁ, ধারবানগুলো অনেক সুন্দর, অনেকটা গ্যাপ রয়েছে এবং অসাধারণ চমৎকার।
দাঁড় খুব সুন্দর।
আমরা 5 নাম্বারটা দেখলাম, এরপর দেখবো 6 নাম্বার। দর্শক যারা গরু নিতে চান আসলে তারা ফোনে দাম না জিজ্ঞেস করে সামনাসামনি আসবেন, দেখবেন এবং এর নাম্বার ধরে জিজ্ঞেস করবেন যে গাভীটা নিতে চান, তাহলে তাদের সম্পর্কে বলতেও একটু সুবিধা হবে।
হ্যাঁ,
এটা সম্পর্কে একটু বলেন।
এটাও দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান, এটা কি একটু ওই যে শগুন পাওয়া বলে ওই রকম দেখতে কিন্তু?
হ্যাঁ হ্যাঁ, এটা শুকুন পায়া, শুকুন পায়া ভাব তো পুরা শুকুন পায়া না,
হ্যাঁ, আচ্ছা, এই গরুগুলো কিন্তু পাওয়া খুব কম যায়, কম যায়।
কম যায়। এটা দুধ হয় বেশি, প্রায় এটার 30-32 কেজি দুধ এখন রানিং আছে।
30-32।
হ্যাঁ, বাচ্চা হয়েছে প্রায় 1 মাসের মতো হয়ে গেছে।
বাচ্চা দিয়েছে কবে? 1 মাস হয়েছে না? তাহলে 30-32 পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে।
সাথে কি বাচ্চা?
সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। মাশাআল্লাহ, চমৎকার গাভী। দর্শক আমরা আছি জাকের ডেইরি ফার্মে, খুবই অসাধারণ কিছু সংগ্রহ, অসাধারণ কালেকশন।
হ্যাঁ, আমাদের 30 থেকে 25 থেকে আপনার 35,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
35, 38, 39 আমরা দুধের গাভী আছে।
আচ্ছা,
আপনারা যে বাইরে গরু নিতে চান বা খামার করতে আগ্রহ, গরু পালতে আগ্রহ, আপনারা জাকির ডেয়ারি ফার্মে আসেন, আইসা গরু নেওয়া লাগবে না, গরু একবার দেখা যান, গরুর জাত মান দুধ কি যেটুকু বলতেছে সত্য হয় কিনা, বা গরু কি একটু দিবার ইয়ে আছে কিনা, অভিজ্ঞতা আছে কিনা, আপনারা জাকির ডেয়ারি আইসা দেখা যান।
হ্যাঁ, আচ্ছা। জাকের ডেইরি ফার্মে রয়েছে।
আর আমাদের গরুগুলা তরকা, পুরা, বাদলা, যত ধরনের ভ্যাকসিন আছে, কলজা কৃমি সহ সব সম্পূর্ণ দেওয়া আছে, সব ভ্যাকসিন দেওয়া আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন।
জাকের ডেইরি ফার্ম থেকে আপনি আপনার মনের মতো গাভী দেখে নিতে পারবেন শত শত গাভীর মধ্যে থেকে। সব ভ্যাকসিন দেওয়া। আচ্ছা, তাহলে দর্শক আমরা বিস্তারিত জানলাম, আর একটু কথা জানবো, তবে আর দুই একটা গাভী সম্পর্কে জানি।
জি হ্যাঁ,
সেটা হলো, এটা আমরা দেখছিলাম 6 নাম্বার না?
6 নম্বর।
আমরা একটু 7 নম্বর গাভীটা দেখবো। 7 নম্বর গাভীটা, এটা সম্পর্কে একটু বলবো।
এটাও দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা,
এটার সাথে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
এটার দুধ এখন আছে 25-26টার মতো রানিং।
25-26।
হ্যাঁ, 25-26টা আছে রানিং।
বাচ্চা কত দিনের?
বাচ্চা প্রায় 18-20 দিন।
18-20 দিন।
হ্যাঁ,
দুধ কি আর বাড়ার সম্ভাবনা আছে?
দুধ আর বাড়বে, এখন হচ্ছে খানা টানা ধরছে তো দুধ বাড়তেছে, খালি বাড়তে আছে, এখন 26-27 কেজি হইতেছে বর্তমানে।
আচ্ছা, 26-27 না?
হ্যাঁ,
26-27। দর্শক আমরা 7 নম্বর গাভীটা সম্পর্কে জানলাম। 26-27 কেজি দুধের গাভী, মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার গাভী। তো আচ্ছা, 8 নম্বরটা সম্পর্কে একটু জানি।
8 নাম্বারটা হচ্ছে আপনার, এটা হচ্ছে প্রথম বিয়ান।
প্রথম বিয়ান,
প্রথম বিয়ান, সাথে আছে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা আছে সাথে।
মেয়ে বাচ্চা।
এটা বাচ্চার বয়স প্রায় 25 দিনের মতো হয়ে গেছে।
আচ্ছা, মেয়ে, 25 দিন।
হ্যাঁ,
আচ্ছা, 25 দিনের দুধ কতটুকু পেলেন?
25 দিনের মতো এখন প্রায় এটাও 25 কেজির মতো নামছে।
25, 24 25, 24-25 দিচ্ছে মাশাআল্লাহ।
25-24, 25-24, হ্যাঁ, 24-25।
আচ্ছা, সাথে কি বাচ্চা বললেন?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা সাথে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, খুবই চমৎকার চমৎকার গাভী দেখতে পাচ্ছি আমরা। তারপরের গাভীটা এটা 9 নাম্বার না?
9 নম্বর।
9 নাম্বার, এটা সম্পর্কে একটু বলুন।
এটাও দ্বিতীয় বিয়ান, এটাও দ্বিতীয় বিয়ান, তবে এটার দুধ আছে এখন 28 কেজির মতো রানিং।
দ্বিতীয় বিয়ান, 28।
28, 28 27।
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স প্রায় 12-14 দিন।
আচ্ছা আচ্ছা, তার মানে 27-28 পাওয়া যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তা আমরা মোটামুটি 8টি 9টি গাভী দেখলাম মাশাআল্লাহ।
হ্যাঁ, জি
কেউ যদি আসলে আসতে চায়, সেক্ষেত্রে কোন সময়টা আসলে সরাসরি দহন দেখতে পারবে?
জি।
আমরা সকাল থেকে 6টার পর থেকে দোয়ানো শুরু করি।
আচ্ছা
6টার পর থেকে হয়তো 8টার মধ্যে দোয়ানি শেষ হয়ে যায়।
আচ্ছা
আর বিকালে যে এখন 4টা বাজবে, 4টা থেকে দোয়ানি শুরু করবো।
আচ্ছা, তার মানে সকালেরটা দেখতে চাইলে 6টার ভেতর আসতে হবে, আর বিকালে যদি দেখতে চাই তাহলে
6টার ভিতরে আসতে হবে। বিকালে 4টার ভিতরে আসতে হবে, 4টা থেকে শুরু আর কি, শুরু 4টা সাড়ে।
4টা থেকে শুরু। আচ্ছা, এসে কি নিজেরা দহন করে নেওয়ার সুযোগ আছে এরকম?
হ্যাঁ, এটা হচ্ছে জাকির ডেয়ারি ফার্ম।
হ্যাঁ।
এটা কোনো বাটপারি সিস্টেমের কোনো জায়গা নাই। আপনারা আয়া গরু দেখবেন, যাচাই বাছাই করবেন। অনেক ভাই আছে অনেক জায়গায় গরু কিনা ধরা খাইছেন বা গরুর প্রতি লস খাইছেন গরু কিনা। আপনারা জাকির ডেয়ারি ফার্মে আসেন, আইসা দেখেন আমরা যেগুলা কথা বলতেছি এটা সত্য না মিথ্যা। আপনারা এই জায়গায় কোনো বাটপারি সিস্টেম পাইবেন না। আপনারা এই পছন্দ হয়েছে দারবান দেখবেন, দোয়াই দেখবেন, বা একদিন তাইকাও দুই বেলা দোয়াইয়াও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
এটা কোনো বাটপারি, আমি যে কথাগুলো বলতেছি এগুলো বাটপারি কোনো কথা নাই, সরাসরি বাস্তব।
আচ্ছা, আসার ঠিকানাটা একটু বলবেন,
আসার ঠিকানা যে কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, সানারঘাট।
কিভাবে আসবে মানুষে?
এটা হচ্ছে মোহাম্মদপুর থেকে যারা আসবেন, মোহাম্মদপুর থেকে সিএনজি দিয়ে আসতে হবে কলাতিয়া বাজার। কলাতিয়া বাজার থেকে অটো রিক্সা বা অটো দিয়ে আসতে হবে খারাকান্দি সানারঘাট বললেই হবে, লয়ে আসবে।
আচ্ছা আচ্ছা
আর যারা ওই যে গুলিস্তান থেকে আসবেন, এদিকে রুইতপুর রামেরকান্দা আছে, রামেরকান্দা দিয়ে আইসা খারাকান্দি আসতে হবে।
আচ্ছা
হেমাদপুর যারা আছেন, হেমাদপুর থেকে আইসা হেমাদপুর থেকে গাড়ি দিয়া আসতে হবে কলাতিয়া, কলাতিয়া থেকে খারাকান্দি সানারঘাট।
আচ্ছা, তো ঠিক আছে হেলাল ভাই, অনেকদিন পর আসলাম, কথা বলে ভালো লাগলো, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
জি জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।